সময় আর মাত্র চার মাস। এই চার মাস জীবনের সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ অধ্যায়। এই চার মাস তোমাদের যুদ্ধের শেষ অধ্যায়, যেখানে তোমাদের সামনে শুধু একটাই লক্ষ্য,
জয় ছিনিয়ে আনা।
এই জয় দিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু, যেখানে প্রতিটি দিন হবে নতুন স্বপ্নের, নতুন সম্ভাবনার, নিজেকে প্রমাণ করার, নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার, নিজের শক্তিকে নতুনভাবে আবিষ্কার করার এটাই শেষ সুযোগ। তোমাদের কি মনে হয়, পরীক্ষা কি শুধু তোমাদের? না, পরীক্ষা আমাদেরও। তোমাদের শিক্ষকরা শুধু শেখান না, প্রতিনিয়ত তারাও শেখে। এই যুদ্ধে তোমাদের সাথে আছি আমরাও। প্রতিটি অধ্যায়ের প্রত্যেকটি প্রবলেম আমরা একসাথে সলভ করব, কারণ তোমাদের জয়ই আমাদের আনন্দ। চলো একসাথে শিখি, একসাথে জিতি। লক্ষ্য এবার জিপিএ ফাইভ সবার।